আসসালামু আলাইকুম গাইস, তো আমরা আজকে নতুন হ্যাক নিয়ে এসেছি, টাইগার গ্রুপ ক্লাব। তো এই হ্যাকটা মোটামুটি ভালো কাজ করে, তো আপনারা চাইলে এই হ্যাকটা নিতে পারেন। তো ফার্স্ট অফ অল আমরা টাইগার ক্লাবে ঢুকে পড়েছি। তো দেখবেন এখন আমাদের হ্যাকটা কতটুকু ওয়ার্কিং করে, প্রমাণস্বরূপ আমরা নিয়ে এসেছি। তো উইনগো 30 সেকেন্ডে চলে যাব আমরা। যাওয়ার পর এখানে দেখবেন পিরিয়ড নাম্বার, ওই যে সেকেন্ডটা যে চলতেছে ওই সেকেন্ডের নিচে দেখবেন একটা নাম্বার আছে, এই যে এই নাম্বারটা কি করবেন, এখান থেকে নিয়ে হ্যাকের মধ্যে আমাদের যে হ্যাকটা দিব না, সেই হ্যাকের মধ্যে নিয়ে লাগাবেন, মানে পেস্ট করে দিবেন। এখান থেকে same to copy to copy নিয়ে ওইখানে বসাই দিবেন। তো আমরা এখান থেকে ব্যাক হয়ে হ্যাকের মধ্যে চলে গেলাম। তো এখানে একটা কাজ আছে, তো আপনারা হইতে পারেন অন্য হ্যাকের মধ্যে ঢুকে যেতে পারেন বা আলাদা হ্যাক। তো এখানে দেখেন দামান হ্যাক আছে, তো আপনারা এটার মধ্যে ঢুকবেন, অন্য কোনো হ্যাকের মধ্যে ঢুকবেন না, ওটা হলো অন্য অপসের হ্যাক। তো আমরা আগে যে বলছিলাম যে ওইখানে যে পিরিয়ড নাম্বারটা কপি টু কপি এখানে এসে বসাবেন। তো আমি কী করব, এই নাম্বার ওই নাম্বারটা এসে এখানে বসাই দিব, 2025 2025 1 00 51 000 000। তো আপনারা চাইলে আমার কাছ থেকে হ্যাকটা নিতে পারেন আমার টেলিগ্রামে জয়েন হয়ে। তো আপনারা কীভাবে জয়েন হবেন, তো আমার ইনবক্সে নক দিবেন, তো আমি আপনাদেরকে আমার লিঙ্কটা দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা আমার হ্যাকটা পেয়ে যেতে পারেন। তো তোমাদেরকে বলছি, তোমরা হ্যাকটা নিতে হলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হও, সময় কম, তাড়াতাড়ি। তো এখানে দেখছো আমরা হ্যাকের মধ্যে ঢুকে পড়েছি। তো আমরা নাম্বারটা ফুল উঠে এবার পর এখানে নাম্বারটা দিচ্ছি 2, দেওয়ার পর স্মল আসছে, দেখছো এখানে স্মল আসছে। তো আমরা এখান থেকে বের হয়ে দাঁড়ান, এই সেকেন্ডটা যাওয়ার পর দেখবেন স্মল পড়ব। হ্যাক বাই হ্যাক, এটাতে কোনো ভেজাল নেই। এই যে দেখছেন স্মল পড়ছে। তো আপনাদেরকে আরেকটা দান দেখাবো, দেখবেন ওইটাও মিলবে। 7 স্মল, এখন স্মল দিছে, তো দেখা যাক স্মল পড়ে কিনা।
এই যে এখনও স্মল পড়ছে। তো যারা বলে হ্যাকের বিশ্বাস করে না, তো তারা দেখে নিন যে হ্যাক কী করতে না পারে। তো আপনারা যারা যারা হ্যাকটা নিতে চান, তো আমার টেলিগ্রাম লিঙ্কে জয়েন হন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন।